বাঙালির 12 মাসে 13 পার্বণ। দুর্গাপুজো, কালীপুজো কাটতে না কাটতেই শুরু হয়ে গেছে জগদ্ধাত্রী পুজো। আজ চতুর্থী। আর এই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে দর্শনার্থীদের ঢল নামে বিভিন্ন পুজো মণ্ডপে। তাই পুণ্যার্থীদের যাতে যাতায়াতের অসুবিধা না হয়, সেই জন্য সেন্ট্রাল কমিটি ও জেলা পরিষদের সদস্যদের নিয়ে প্রশাসনিক বৈঠকে সিদ্ধান্ত হয়েছিল যে বাটিকা বৈঁচি অঞ্চলের গুরুত্বপূর্ণ রাস্তাগুলি মেরামত করে দেওয়া হবে। আজ তার বাস্তবায়ন হলো। এদিন পান্ডুয়া ব্লকের 19 নম্বর জেলা পরিষদের বাটিকা বৈঁচি অঞ্চলের গারোয়ান পাড়া মোড় থেকে বেরেলা কোচমালি অঞ্চলের তেলকোপা যাওয়ার ভগ্নপ্রায় রাস্তা সাধারণ দর্শনার্থীদের সুবিধার্থে জেলা পরিষদের আর্থিক সহযোগিতায় মেরামতি করা হয়। এদিন প্রাক্তন বিধায়ক ও পান্ডুয়া 19 নম্বর জেলা পরিষদের সদস্য মানস মজুমদার ঠিকদারকে দিয়ে নিজে উপস্থিত থেকে রাস্তার কাজ তদারকি করেন। এছাড়াও সাথে ছিলেন বৈঁচি জগদ্ধাত্রী পূজা সেন্ট্রাল কমিটির সভাপতি জগবন্ধু মজুমদার, সম্পাদক লোকনাথ সাউ ও সঞ্জয় রায়, বাটিকা বৈঁচি অঞ্চলের উপপ্রধান দীপ্তেন্দু ব্যানার্জি, এলাকার বিশিষ্ট মানুষ অমর ব্যানার্জি, এলাকার যুবনেতা গ্রাম পঞ্চায়েত প্রধানের প্রতিনিধি আবুল বাশার, সুরজ গুপ্তা সহ বিভিন্ন বারোয়ারির কর্মকর্তারা। এদিন সকলে থেকে রাস্তা সারাইয়ের কাজ সম্পন্ন করেন। রাস্তা সারাইয়ের কাজ সঠিকভাবে হওয়ায় খুশি বৈঁচি জগদ্ধাত্রী পূজা সেন্ট্রাল কমিটির সভাপতি জগবন্ধু মজুমদার।
আমাদের যে প্রশাসনিক যে মিটিং হয়েছিল, সেই মিটিংয়ে জেলা পরিষদের সদস্য বা আরও অনেকেই ছিল, তারা কমিটমেন্ট করে গেছিল যে বৈঁচির মধ্যে দুটো রাস্তা, একটা হচ্ছে বৈঁচি সিএডিপির যে মোড় আছে, সেই মোড় থেকে একদম সিএডিসি অফিস পর্যন্ত, তো আমাদের ওই রাস্তাটাকে ঠিক করা। আর একটা ছিল শরৎমণি রোড, যেখানে যেখানে খারাপ হয়ে গেছে সেটা করা। আজকে সকাল থেকে দেখা গেল যে জেলা পরিষদের সদস্য এক কন্ট্রাক্টরকে পাঠিয়েছে, নাম আমি জানি না, তবে এক জেসিবি পাঠিয়েছে। জেসিবি, হ্যাঁ, উনি ছিলেন এবং জেসিবি পাঠিয়েছে, পাঠিয়ে গিয়ে সমস্ত রাস্তাটা লেভেলিং করা হয়ে গেছে এবং যেখানে যেখানে গর্ত আছে সেখানটাও তারা বুঝিয়ে দেবেন বলেছেন আমাদের। ওরা চাইছিল একটু বৃষ্টি হয়ে গেলে ভালো হতো, কিন্তু বৃষ্টি হয়নি। আমরা জলের ব্যবস্থা করছি ওখানটা দেওয়ার ব্যাপারে, সেটাও ওনারা করেছেন। লোক ছিল, অনেক লোক ছিল, যারা ওয়ার্কার ছিল, অনেক ওয়ার্কার যারা এই কাজগুলোকে করেছে। আমরা ধন্যবাদ জানাই। এরকম সদস্য যদি আমাদের এই বৈঁচি জগদ্ধাত্রী পুজোর যদি সবাই এগিয়ে আসতো, তাহলে আমাদের এখানে জগদ্ধাত্রী পুজোর যারা দর্শনার্থী আসবে তাদের কোনো অসুবিধা হবে না। আমি ওনাদের ধন্যবাদ জানাই।
আপনার কতগুলো বারোয়ারি আছে?
আমাদের এখানে 30টা বারোয়ারি আছে, 28টা আমাদের কেন্দ্রীয় কমিটির আন্ডারে আছে, দুটো এখনও পর্যন্ত কেন্দ্রীয় কমিটির আন্ডারে নেই।
কদিনের পুজো আপনাদের?
আমাদের এখানে সত্যি কথা বলতে কি, আমাদের এখানে 6 দিনের পুজো ধরতে পারে। ষষ্ঠী থেকেই আরম্ভ হয়ে যায় এবং একাদশীর দিন আমাদের এখানে নিরঞ্জন হয় এবং নিরঞ্জনটা খুব ভালোভাবেই হয়। আমি চাইছি যারা আমার কথা শুনছেন তারা যদি প্রত্যেকে আমাদের ওই একাদশীর দিন যদি এখানে আসেন, তাহলে আমরা খুবই আনন্দিত হব।